Surah Falaq কোরআনুল কারীমের একশত তেরোতম সূরা, আয়াত সংখ্যা পাঁচটি। কোরআনুল কারীমের দুটি সূরা একত্রে অবতীর্ণ হয়, আর এই দুটি সূরা হচ্ছে সূরা ফালাক এবং নাস। সূরা ফালাক এবং এই দুটি সূরা একত্রে নাজিল হয়। বিশেষ ঘটনার বিশেষ ঘটনার পরিপ্রেক্ষিতে এই দুইটি সূরা আল্লাহ তাআলা অবতীর্ণ করেন। এই দুটি সূরাকে একত্রে বলা হয় মুআউয়িজাতাইন, মানে আশ্রয় প্রার্থনা করার সূরা। দুটি সাহায্য প্রার্থনা করার সূরা। এই দুটি সূরার মাধ্যমে আল্লাহ তাআলা কতিপয় অনিষ্ট থেকে বাঁচার জন্য আমাদেরকে রোকাইয়া দোয়া শিক্ষা দিয়েছেন। আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করা হয়েছে এই দুটি সূরার মাধ্যমে। এখন বলবেন যে হুজুর আল্লাহর সৃষ্টি, তাহলে আল্লাহর সৃষ্টির ভিতরে আবার অনিষ্ট থাকে কিভাবে? সবকিছুই আল্লাহর সৃষ্টি। আল্লাহর সৃষ্টি না? আল্লাহ সবকিছু ভালোর জন্যই সৃষ্টি করেছেন, কিন্তু মানুষ তার প্রয়োজনে এখান থেকে অনিষ্টতা বের করে আনে। নাফা ট্যাবলেট অসুখ হলে আমরা খাই না, এটাকে ভালোর জন্য আল্লাহ মানে ডাক্তাররা এটাকে ভালোর জন্য বানাইছে নাকি মন্দের জন্য? আমার কথা কি বোঝেন নাই? কথা ক্লিয়ার বোঝা যায় না? তার জবাব দিবেন। নাফা ট্যাবলেট বা অ্যান্টিবায়োটিক ওষুধ যেগুলি আমরা খাই, এগুলি কি আমাদের ভালোর জন্য তৈরি করছে নাকি মন্দের জন্য? ভালোর জন্য। এখন এখানে মন্দ আছে কিনা? অবশ্যই আছে। প্রত্যেকটা ওষুধের একটা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, আমরা যেটাকে সাইড এফেক্ট বলি। আপনার নাফা ট্যাবলেট বেশি খান, আপনার কিডনির সমস্যা দেখা দিবে। ব্যথার ওষুধ বেশি খান, কিডনি প্রবলেম দেখা দিবে। মানে প্রত্যেকটা ভালোর একটা একটা খারাপ দিকও থাকে। আপনি সুস্থ সবল মানুষ, জ্বর হয় নাই, কিচ্ছু নাই, আপনি যদি এখন যাই একটা এজিথ্রোমাইসিন পাঁচশো খেয়ে ফেলেন, ফলাফলটা কি হবে? জ্বর তো ছিল না, এখন যে জ্বর আসবে এটা আর অ্যান্টিবায়োটিকও সারবে না, হাই ডোজ অ্যান্টিবায়োটিক দেওয়া লাগবে। তাহলে আল্লাহর সৃষ্টি, এর ভিতরে আল্লাহ কল্যাণ দিয়েই বানাইছেন, কিন্তু প্রত্যেকটা সৃষ্টির একটা বিপরীত ক্রিয়াও তো থাকে। সূরা ফালাক এবং নাস নাজিল হওয়ার কারণ একটাই ছিল, তাই এই দুই সূরার কাজও একটা, ঘটনাও একই। ঘটনাগুলো কি? এইগুলি হচ্ছে জাদুটোনা, তাবিজ কবজ। জাদুটোনা, কথা বলেন আমার সাথে, এটা বলবেন না তো, কারণ ঘরে ঘরে এটা সয়লাভ করেছে, আমি জানি। আর মাশাআল্লাহ উমকুটে এই ব্যবসা করলে প্রতি মাসে এক দেড় লক্ষ টাকা পকেট ফুরানো যাইতো।
জাদুটোনা, তাবিজ কবজ, জিন, বদনজর। জাদুটোনা, তাবিজ কবজ, জিন, বদনজর, এই অবস্থাগুলি থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা দোয়া রোকাইয়া হিসাবে আল্লাহ তাআলা এই দুইটি সূরা অবতীর্ণ করেছেন। আল্লাহর সৃষ্টির মধ্যে কতিপয় সৃষ্টি রয়েছে যারা মানুষ বা অপর কোনো বস্তুর উপর অনিষ্ট সাধন করতে পারে, তাদেরকে আল্লাহ কিছু বিশেষ পাওয়ার দিয়েছেন। ওই যে বললাম, প্রত্যেকটা ক্রিয়ার একটা প্রতিক্রিয়া থাকে, থাকে না? প্রত্যেকটা ক্রিয়ার একটা কি থাকে? প্রতিক্রিয়া থাকে। আর সেটা এই অনিষ্ট মানুষ তাবিজ কবজের মাধ্যমে করতে পারে, জিন জাদুর মাধ্যমে করতে পারে, বদনজরের মাধ্যমে হতে পারে। আর এই জাদুটোনা, তাবিজ কবজ, বদনজর, জিন দ্বারা ক্ষতি করা, এটা আপনার শারীরিকভাবে হতে পারে। এমনভাবে করতে পারে আপনার শরীরের কোনো ক্ষতি করে ফেলবে, শরীরের কোনো কোনো অঙ্গহানি হয়ে যাবে, কোনো অঙ্গ অকেজো হয়ে যাবে। এই ব্যাপারে জ্ঞানটা অনেক বেশি, আমরা তার বিস্তারিত জুমাতে আলোচনা করতে পারবো না। আর আমি এখানে কবিরাজি নিয়ে দাঁড়াই না যে আপনাদেরকে কবিরাজি শিখাইবো, আমি গণক যে আপনাদেরকে গণক কিভাবে হওয়া যায় সেটা শিখাবো। কিন্তু কোরআনুল কারীম কিভাবে এই সকল অবস্থা থেকে বাঁচবেন তার কিছু নিয়ম পদ্ধতি অবতীর্ণ করেছে। এই সম্পর্কে যা পারি আমরা আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজিজ। এই যে জিন, জাদুটোনা, বদনজর, তাবিজ কবজ, এইগুলি মানুষের ক্ষতি করতে পারে শারীরিকভাবে। কিভাবে? কথা বলেন, কিভাবে? আপনার শরীরকে অসুস্থ করে দিতে পারে, দুর্বল করে দিতে পারে। আমি এমনও দেখেছি আমি এমনও দেখেছি আমাদের এলাকায় একটা সুস্থ সবল পুরুষ দু তিনটা বাচ্চার বাপ তার পৌরুষত্ব নষ্ট করে দিয়েছে, আবার ঠিক হয়েছে, রোকাইয়া করার মাধ্যমে, ঝাড়ফুঁক করার মাধ্যমে আবার ঠিক হয়েছে, করা যায় এটা। এরপরে এই অবস্থা আপনার মানসিক ক্ষতি করতে পারে। আপনি কোনো কিছু পড়েছেন, করেছেন, ভুলে গিয়েছেন, যেমনটা রসুলের ক্ষেত্রে হয়েছে। এই জিন, জাদু টোনা, বদনজর, তাবিজ কবজ, বদ এইগুলি আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন করতে পারে। আপনারা অনেক সময়, আপনারাও প্রমাণ আছেন, আমি জানি, অনেক আসে বলে হুজুর এই লোকটা এ বাইরের কিনাতে হাঁটি গেছে আর কাঁড়ল গাছের দিকে ছাই গেছে, ওমা গোমা কত রাজার কাঁড়ল ধরছে, এরা গাছ গায়ে মরে গেছে। হয় না এমন? হুজুর গাছ গায়ে মরে গেছে। এভাবে আর্থিকভাবে ক্ষতি হতে পারে। এইভাবে জ্ঞান বুদ্ধি আপনার বিভিন্ন দিক থেকে এই জিন, জাদুটোনা, বদ নজর, তাবিজ কবজ দিয়ে ক্ষতি করতে পারে। এই অনিষ্ট ভালো লোকেরও উপরেও পড়ে, মন্দ লোকের উপরে পড়ে। হুজুর এই লোকটা নামাজ পড়ে, তার উপরে কি অনিষ্টতা কাজ করবে? হ্যাঁ করবে, কারণ তার পিছনে তো শয়তান আছে। তার পিছনে কি আছে? শয়তান এই কাজে সহযোগিতা করে।
জিন জাদুটোনা কিভাবে কাজ করে? ওই যে শয়তান আছে আপনার পিছনে একজন, সে এই কাজে সহযোগিতা করে, কারণ তার সাথে ওই যে এইগুলোর সাথে একটা কানেকশন থাকে, তার সাথে এইগুলোর একটা কানেক্ট থাকে। আপনার সাথে যে একজন শয়তান আছে, আমি তো আমি আর আপনার তো নবীও নয়, ফেরেশতাও নয়, নবীদের সাথে হয়তো শয়তান ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রত্যেক আদম সন্তানের সাথে একটা করে শয়তান আছে। তো সাহাবা একরাম জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আপনার সাথেও আছে? আল্লাহ নবী, নাম, আমার সাথেও আছে, কিন্তু এটা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। তো আমি আর আপনি তো শয়তানরে ধরিয়ে আনি কালিমা পড়ানো সম্ভব নাকি? হ্যাঁ, ভালো ভালো মানুষ কিন্তু এর মধ্যে কোনো আবার পাপ করে ফেলে, ওই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার জাদু করা হয়। কি করা হয়? এই সূরার শানে, দুটি সূরার শানে নজুল। রাসূলের উপর একবার জাদু করা যা হয়, তার এমন অবস্থা হয় যে তার মনে হতো তিনি বিবিগণের কাছে গিয়েছেন, কোন স্ত্রীর কাছে গেছেন, কিন্তু আসলে তিনি আদৌ যান নাই। আল্লাহ নবীর মনে হইতো আমি আমার অমুক স্ত্রীর কাছে গেছি, কিন্তু আসলেই তিনি যান নাই। এই অবস্থা থেকে বাঁচার জন্য এটা হচ্ছে আবু সুফিয়ান বলেন, সুফিয়ান রহিমাহুল্লাহ বলেন, এটা হচ্ছে জাদুর চরম প্রতিক্রিয়া। জাদু যখন জটিলভাবে কাজ করা শুরু করে দেয়, তখন একটা মানুষের এই কাজটা করে নাই, কিন্তু এর পরে মনে হয় আমি করে ফেলছি, বা করার পরেও মনে হয় আমি এই কাজটা করি নাই, এমনটা হতে পারে। তখন একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী ঘুম থেকে জেগে উঠলেন আর আমাকে ডেকে বললেন, হে আয়েশা, তুমি জেনে নাও আমার এই অবস্থার জন্য আমি আল্লাহর নিকট জানতে চেয়েছিলাম, আল্লাহ তাআলা আমাকে এই বিষয়ে জানিয়ে দিয়েছেন। কিভাবে জানিয়ে দিয়েছেন? আয়েশা, আমি একটু আগে স্বপ্নে দেখলাম দুইজন ফেরেশতা আসলো আমার নিকট, একজন আমার মাথার নিকট বসলো, একজন ফায়ের নিকট বসলেন। মাথার নিকট ফেরেশতা ফায়ের নিকটের ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন, এই লোকটির কি অবস্থা, এই লোকটির কি অসুখ হয়েছে? দ্বিতীয় ফেরেশতা বললেন, তাকে জাদু করা হয়েছে। তাকে কি করা হয়েছে? জাদু করা হয়েছে। মাথার নিকটের ফেরেশতা আবার বললেন, কে জাদু করেছে? ফায়ের নিকটের ফেরেশতা বললেন, লাবিদ ইবনে আসিম নামক একজন মহিলা জাদু করেছে। কে করছে? লাবিদ ইবনে আসিম নামক এক মহিলা জাদু করেছে। এই মহিলা ইহুদি মিত্র জুরাইক গোত্রের একজন, সে ছিল মুনাফিক, মুসলমানদের সাথে মিশেছিল, আসলে সে ছিল একজন মুনাফিক ইহুদি মহিলা। এরপরে মাতার নিকটের ফেরেশতা আবার জিজ্ঞাসা করলেন, কিসের মাধ্যমে জাদু করা হয়েছে?
পায়ের নিকটের ফেরেশতা বললেন, জাদু করা হয়েছে তার চিরুনি এবং চিরুনি করার সময় উঠে যাওয়া চুল থেকে। চুল চুল বুঝেন তো, চিরুনি করি না আমরা, আশ্রাই আর কি, আমরা কি বলি, মাথা আশ্রাইলাম। মাথা আশ্রানোর যে চিরুনি, এই চিরুনি এবং চিরুনির সাথে উঠে যাওয়া চুল। আল্লাহ নবীর চুল ছিল বড় বড়, আল্লাহ নবীর চুল ছিল বাবরি, একেবারে ঘাড় পর্যন্ত চুল ছিলেন বা কানের লতি পর্যন্ত চুল ছিলেন, বড় বড় চুল ছিলেন। এই চুলগুলোর মধ্যে গিট্টু দিয়ে জাদু করেছিল। এখন বললেন চিরুনি এবং চিরুনির মধ্যে উঠে যাওয়া চুলের মধ্যে। এইবারে মাথার নিকট ফেরেশতা আবার জিজ্ঞাসা করলেন, এই জাদু কোথায় রাখা হয়েছে? দ্বিতীয় ফেরেশতা বললেন, পুরুষ খেজুর গাছের জুবের, জুব বোঝেন তো, জুবটা হচ্ছে খেজুর গাছ যখন সোলে, দেখছেন আপনারা, দুই ডাঁটার মধ্যখানে, দুই শাখার মধ্যখানে একটা চাষ বের হয় না, চাষ বের হয় না, তাল গাছে যেরকম চাষ বের হয় না, এরকম একটা চাষ। এই জুবের মধ্যে পুরুষ খেজুর গাছের জুবের মধ্যে রেখে জারওয়ান কুফের মধ্যে রেখে পাথর দিয়ে ঢেকে রাখা হয়েছে। কত জঘন্যতম জাদু! এই যে মা বোনেরা মাথা আশ্রান, চুল কথায় ফেলেন, নিয়ে এত বছর করে এমনি উড়ানের দিকে ছাড়িয়ে দেন, তাই না? আজকে থেকে সাবধান করে দিবেন, তোমার চুল কেন বাহিরে যাবে? তার হুজুর চুল কি করবে? চুলের ব্যাপারে আদেশ হচ্ছে এটা দাফন করে ফেলবে, কারণ এটা আদমের অংশ। কিসের অংশ? নখ কাটার পরে কি করবেন? নখ দিয়ে জাদুটনা করে, জানেন এটা? নখ দিয়ে করে, চুল দিয়ে করে, মানুষের পরনের জামা কাপড় দিয়ে করে, জানেন না হয়তো এগুলি। আরে ভাই, এই এই অবস্থাতে কত জটিল, আশ্চর্য হয়ে যাবেন কি কি দিয়ে তারা জাদুটনা করে। পরনের জামা কাপড় দিয়ে করা হয়, আপনার চুল দিয়ে করা হয়, হাতে পায়ে নখ দিয়ে করা হয়। নখ কর্তন করছেন, নখকে ডেকে কি করবেন? এটা হাদিসে এসেছে, এটাকে মাটিতে দাফন করে ফেলতে হবে, কারণ এটা আদমের অংশ, এটা মানব শরীরের অংশ, এটা মাটিতে দাফন করার যোগ্য। চুল, আমাদের আগে মহিলারা দেখতাম চুল বিক্রি করত, চুল বিক্রি করা আগে জায়েজ, এটা মানুষের অংশ নয়, মানুষের শরীরের কোনো অংশ বিক্রয়যোগ্য নয়, সাবধান থাকবেন। এইভাবে যখন রাখা হয়, এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে উক্ত কুফের কাছে গেলেন এবং সেই জাদু টোনাটা বের করে আনলেন। জাদুটা সেখান থেকে বের করে আনলেন এবং বললেন, এটাই সেই কূপ, যেই কূপটা আমাকে ফেরেশতারা স্বপ্নে দেখাই দিছিল, এই কূপে জাদু করছে, এই কূপের ভিতরে আছে। আল্লাহ নবী বলেন, এই কূপের পানি মেহেদি মিশ্রিত ঘোলা পানির মতো, মানে মেহেদি বাটার পরে পানিগুলা যখন নিচে বসে যায়, কাঁচরাগুলি, এগুলা পানিগুলা ঘোলা না, মানে নর্দমার পানির মতো এগুলা খুবই ঘোলা পানি ছিল। এই কূপের নিচে আল্লাহ নবীর জন্য জাদু করা হয়। এরপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই কূপের পার্শ্ববর্তী খেজুর গাছের মাথাগুলি মনে হয় যেন শয়তানের মাথার মতো। কিসের মাথার মতো? শয়তানের মাথার মতো। বর্ণনাকারী বলেন, আল্লাহ নবী এখান থেকে জাদুটোনা বের করলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জাদুটোনা বের করে নষ্ট করে ফেললেন। এই জন্য কখনো যদি তাবিজ কবজ পেয়ে থাকেন, জাদুটোনার কোনো অস্তিত্ব পেয়ে থাকেন, পুতুল, এখন পুতুলের মাধ্যমে জাদুটোনা করা হয়। আপনারা ঘরে ঘরে পুতুল নিচ্ছেন বাচ্চাদের জন্য, খেলার জন্য পুতুল নিচ্ছেন, পুতুলের মাধ্যমে জাদু করা হয়। খবরদার, পুতুল দিয়ে জাদু করা হয়, পুতুলের মাধ্যমে জাদু করা হয়, সাবধান থাকবেন। অনেকের বাড়িতে পুতুল আছে, পুতুলের মাধ্যমে জাদু করা হচ্ছে। এখন যদি জাদুটোনা কোনো কিছু দেখেন, পুতুলের মধ্যে রশি ফাঁসানো, রশি দিয়ে গিট্টু দিয়ে ফেলছে, তাবিজ কবজের কোনো কিছুতে বাঁধি ভালো করে গিট্টু দিয়ে ফেলছে, দেখেন না এরকম? দেখেন না? আচ্ছা, যদি এরকম দেখেন এটাকে নষ্ট করে ফেলবেন। এখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এই মহিলার কথা মানুষের কাছে প্রকাশ করে দিবেন না? এই মহিলা যে আপনার বিরুদ্ধে তাবিজ করছে, আপনি কি এই মহিলার কথা সবার কাছে বলে দিবেন না? আল্লাহ নবী বলেন, আল্লাহর কসম, আল্লাহ আমাকে আরোগ্য দান করেছেন, আর আমি মানুষকে এমন বিষয় পরশিত করতে চাই না যে বিষয়ের মধ্যে অকল্যাণ রয়েছে। কি রয়েছে? যে বিষয়ের মধ্যে অকল্যাণ রয়েছে, আমি এমন বিষয় মানুষের কাছে প্রকাশ করতে চাই না। হাদিস সহিহ বুখারীর তিন হাজার একশত পঁচাত্তর নম্বর হাদিস, মুসলিম শরীফের দুই হাজার উনানব্বই নম্বর।